আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসা ফি সম্পর্কে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, আমরা জানবো বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসার খরচ সম্পর্কে। এটি সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথমটি হচ্ছে সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। এজেন্সির মাধ্যমে গেলে সরকারি ফি এবং আবেদন খরচ। ওয়ার্ক পারমিট ফি, বেলারুশে কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ধারণ করে ভিসার ধরনের উপর। এক বছরের জন্য ওয়ার্ক পারমিটের প্রায় খরচ পড়বে ছয় লক্ষ চল্লিশ হাজার বেলারুশিয়ান রুবেল, যা বাংলা টাকায় প্রায় বিশ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার মতো। এই ফি নির্দিষ্ট চাকরির প্রকার এবং চুক্তির মেয়াদের উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। ভিসা ফি, ওয়ার্ক পারমিট পাওয়ার পর আপনাকে দীর্ঘমেয়াদী ভিসা বা অন্যান্য কাজের জন্য ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার জন্য সরকারি ফি সাধারণত ষাট ইউরো বা প্রায় সাত হাজার টাকা। এজেন্সি ফি, এজেন্সির মাধ্যমে গেলে বেলারুশের কাজের ফি পেতে এজেন্সির সাহায্য নেওয়া হয়। এজেন্সির মাধ্যমে গেলে মোট খরচ প্রায় চার লক্ষ টাকা থেকে শুরু করে আট লক্ষ টাকার মতো পড়বে। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি পড়তে পারে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং বেলারুশে নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। অন্যান্য সম্ভাব্য খরচ: পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, বিমান ভাড়া খরচ, যা প্রায় ষাট হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মতো বিমান ভাড়া খরচ পড়তে পারে। এটি বাংলাদেশ থেকে বেলারুশ বিমানের বিভিন্ন ফ্লাইটের উপর নির্ভর করে। সর্বমোট খরচের হিসাব করলে যা দাঁড়াবে প্রায় চার লক্ষ টাকা থেকে শুরু করে আট লক্ষ টাকার মতো। প্রিয় দর্শক, এটি সরকারি ফি, এজেন্সি সার্ভিস চার্জ এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে ধরা হয়েছে। আপনারা যেভাবে যান না কেন অবশ্যই সরকারি মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, অথবা এজেন্সির মাধ্যমে গেলে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অনেক ভুয়া এজেন্সির সংখ্যা বেড়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পূর্বের মতো আবারই বলছি, যাওয়ার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.